প্লাস আপনি তো বুঝেন আসলে আমি থাকি ঢাকা, এটা দেশে বরিশালে আসা যাওয়া দেখা সব কিছুটা একটু।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওইভাবে হচ্ছে না।
আর বড় সমস্যা হলো না, এটা আমি হ্যাঁ টোটালি অফ করে সারের প্রজেক্ট করব, হ্যাঁ, এটাই আমার মূল উদ্দেশ্য।
বকনার সেক্টরটা টোটালি অফ করে দিচ্ছেন, সারে প্রজেক্ট করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দক্ষিণের জেলা বরিশালে। আর আপনারা জানেন এই বরিশালে কিন্তু খামার অনেকটাই কম। আমরা ভিডিও করি বরিশালে বিশেষ করে খামারটা অনেক কম থাকে। তারপরও এই বরিশালেই একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা সুমন হাওলাদার ভাই, যিনি ভার্সিটিতে পড়াশোনা করেছেন, তো ওনার গ্রামের বাড়িতে উনি মূলত থাকেন ঢাকাতে, ঢাকাতে ওইখানে শিক্ষকতা করেন, পাশাপাশি হচ্ছে গ্রামের বাড়িতে উনি শখের বসে গড়ে তুলেছেন, দেখতে পাচ্ছেন নাজ এগ্রো, যেটা পড়েছে আপনার বরিশাল বাকেরগঞ্জ, বাকেরগঞ্জ বাস স্ট্যান্ড থেকে একটু সামনে কালীগঞ্জে। তো ওনার এখানে অনেকগুলো গাভী রয়েছে, বকনা রয়েছে, সম্পূর্ণ শখ বসে করা। কিন্তু শখ বসে করতে গিয়ে অনেকটাই সমস্যা হয়, যেমন মনে করেন দুধ বিক্রি করতে সমস্যা, কাজের লোকের সমস্যা, যেহেতু উনি ঢাকাতে থাকেন ওইভাবে হচ্ছে না। আপনারা জানেন যে ডেইরি খামারটা কিন্তু নিজে দেখাশোনা করতে না পারলে খামার টিকানো সম্ভব হয় না। তো ভাইয়ের ক্ষেত্রেও তেমনই হয়েছে, ভাই এখন এটা রাখতে পারছেন না, সবগুলো গাভী বকনা বিক্রি করে দিবেন। তো চলুন আপনাদেরকে সেইগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ইসলাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন?
এটা ভালো আছি।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন, আপনার নামটা, লোকেশনটা একটু দিবেন।
আমি হলো মোহাম্মদ সুমন হাওলাদার অথবা সুমন স্যারও বলতে পারেন। আমি শিক্ষকতা করি ঢাকার ধনিয়া বাকে ধনিয়া, আপনার হলো যে ধনিয়াতে, ঢাকার শনিয়াখড়া ধনিয়া, ধনিয়াতে ফিজিক্স পড়াই, পদার্থবিজ্ঞান পড়াই।
আচ্ছা আচ্ছা
আমি নিজে শাহজালালের বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড ফিজিক্স থেকে পাশ করছি। এটা হলো আমাদের গ্রামের বাড়ি একটু ভিতরে, আর এটা আমার কেনা জমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি হ্যাঁ বাকেরগঞ্জে বরিশাল।
আচ্ছা আচ্ছা, এটা বাকেরগঞ্জ পড়েছে বরিশাল। আচ্ছা ভাই, এই যে ভার্সিটিতে পড়াশোনা করেছেন, ভালো সাবজেক্ট বিজ্ঞানের সাবজেক্টে, তো সবাই তো মানে এই খামার সেক্টরে আসতে চায় না, অন্যান্য সেক্টরে চলে যায়। আপনি কি মনে করে এই সেক্টরে আসলেন?
এই সেক্টরে আসার মূল উদ্দেশ্যটা হলো যে আসলে মানুষের একটা হবি, শখ থাকে না, এই শখের উদ্দেশ্যই মূলত এখানে আসা।
হুম হুম।
তো আসার পরে সবই ঠিক আছে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে এদিকে তো মনে হয় খামার অনেক কম।
হ্যাঁ, আমার এই যে একটু পাশের সামনে গেলে দেখবেন যে বিশাল এরিয়া নিয়ে ঘাসের প্রজেক্টও আছে, কথা বুঝতে পারছেন, বিশাল ঘাস, ঘাস এরিয়া আছে, সবই ঠিক আছে, কিন্তু সবই করা হয়েছে, কিন্তু এক হ্যাঁ হ্যাঁ এগুলো এই দিক দিয়ে সবই আছে।
হুম হুম। আচ্ছা, পরিকল্পনা অনুযায়ী করেছেন। শেডও তো দেখতেছি একদম আধুনিক শেড টেড সবকিছু।
এবং সকল দিক দিয়েই সবই আছে, কিন্তু একটা বিষয় একটু অসুবিধা দাঁড়ায় যায়। আপনিও মনে হয় আপনারা এখানে যারা ভিডিও দেখছেন তারাও সম্ভবত জানেন যে আসলে আমি যখন আমার একটা ভুল ক্যালকুলেশন হয়েছে, আমি শহরে জন্ম নিয়েছি, সেখানে দুধের কেজি হলো একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা কোথাও, ঠিক আছে? তো এরকমই একটা অনুমান নিয়ে আসছে। কিন্তু ধরেন এটা একটা কিন্তু একটু প্রান্তিক গ্রাম, এটা একটু প্রান্তিক গ্রাম হওয়াতে এখানে সব বাড়িতেই কিন্তু টুকটাক গরু পালে, দেশি গরু হইলেও পালে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তাই সবার ঘরে ঘরে একটু না একটু দুধ থাকে, দুধের চাহিদাটা ওভাবে কম।
হুম। আচ্ছা আচ্ছা।
আর যেটা আপনি পারেন হোটেলে একটা যে মিষ্টির দোকানে দেওয়া, সেখানে আমি পঞ্চান্ন ষাট টাকার উপরে দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে এত কমে দিলে তো হবে না।
এত কমের রেটে এসে আসলে আপনার যতই ঘাস খাওয়ান, ঘাসের সাথে তো দানাদার খাবারের একটা ম্যাটার থাকবেই।
হুম হুম।
তো আপনার এটা মিলাইয়া তারপরে এই সব কিছু মিলাইয়া আপনার কিন্তু ওই রেটটা পাওয়া যায় না।
যেটা সবচেয়ে বেশি সমস্যা ফেস করতেছেন দুধ বিক্রিটা, ভালো দাম পাচ্ছেন না,
দুধ বিক্রিটাই একটা অসুবিধা। আর দুধ বিক্রি করার আর একটা উৎস আছে শহরে যাইতে, কিন্তু সেখানে ভাড়া, আমি ওটাও চেষ্টা করছি ভাড়া দিয়া আইনা, এটা আসলে ওই একই জায়গায় এসে পৌঁছায়।
ওইভাবে ওইভাবে হচ্ছে না।
তাই দুধ বিক্রি যেমন আমি একটা, আবার এখানে হোটেলও কম, এক হোটেলে বিক্রি করতাম সেটা বন্ধ হয়ে গেছে, আরেকজনের সাথে ডিট করা অসুবিধা হয়ে যায়। প্লাস আপনি তো বুঝেন আসলে আমি থাকি ঢাকা, এটা দেশে বরিশালে আসা যাওয়া দেখা সব কিছুটা একটু।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওইভাবে হচ্ছে না।
আর বড় সমস্যা হলো এর আশেপাশে কিন্তু কেউ হলস্টিয়ান ফ্রিজিয়ানের জাতের গরুটা পালে না। সো একটা ডাক্তার বা সাধারণ সমস্যা, কারণ dairy farm এ সবাই জানেন যে হলস্টিয়ান ফ্রিজিয়ান এইসব গরুর একটু সাধারণ টুকটাক সমস্যা থাকবেই।
হুম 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 হুম।
এই সমস্যাটার জন্য একটা প্রপার ডাক্তার পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, মানে
তারা এই বিষয়ে অনভিজ্ঞ, কারণ তারা হলো ম্যাক্সিমামই হলো দেশি গরু পালে, তাদের রোগ কম হয়। কিন্তু এই এগুলার জন্য যথার্থ ট্রিটমেন্টের জন্য আমার খুব হ্যারাসমেন্ট হওয়া লাগে।
আচ্ছা আচ্ছা।
একটা ডাক্তার এমনও হয়েছে যে আমার একটা ডাক্তার ঢাকা থেকেই লাস্টে ভাড়া দিয়া পাঁচ হাজার টাকা তার হাত খরচ দেওয়া লাগছে, আসা যাওয়ার ভাড়াও দেওয়া লাগছে। তো এই সব কিছু মিলে আমার কাছে খুব এটা অসুবিধা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, যেই স্বপ্ন নিয়ে যে শখ নিয়ে করেছেন সেটা আর হচ্ছে না।
আ হচ্ছে না, হ্যাঁ, কারণ এখন আমি দেখলাম যে এটা আসলে এভাবে না হলেও তো আমার এখন আমার উচিত ছিল যেটা আর কি সকল হিসাবে যে dairy farm এই প্রান্তিক গ্রামের জন্য হয় না, কারণ যেখানে দুধের বাজারটা এতটা কম এবং দুধের চাহিদাটাও কম।
আচ্ছা
তো আমি আর কি সারের একটা প্রজেক্ট করার জন্য, যেহেতু আমার যথেষ্ট ঘাসের জমি আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সেট আছে সবকিছু,
আর আরেকটা বড় সমস্যা হলো এখানে যে লোক, মানে লোক পাওয়া যায় না, তারা পুরনো অভিজ্ঞ না, পুরনো অভিজ্ঞ লোক পাচ্ছি না, কারণ আশেপাশে কেউ এই মানে এই ধরনের গরু পালে না।
কাজের লোক। হুম হুম। আচ্ছা আচ্ছা, যাক, এখন মানে আপনার এই গাভীর সেক্টর, বকনার সেক্টরটা টোটালি অফ করে দিচ্ছেন,
না, এটা আমি হ্যাঁ টোটালি অফ করে সারের প্রজেক্ট করব, হ্যাঁ, এটাই আমার মূল উদ্দেশ্য।
সারে প্রজেক্ট করবেন। আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে আপনার গরুগুলো একটু দেখাবো যারা নিতে চায়?
হ্যাঁ অবশ্যই ভাই, দেখা দেখাবেন, দেখ ঠিক আছে।
আচ্ছা চলেন তাহলে আমরা একটু খামারের ভিতরে যাই। তো সুমন ভাই, আপনার তো একদম খোলামেলা খুব সুন্দর পরিবেশে গরুগুলো বাঁধা আছে।
সবগুলো বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ,
তো এটা জার্সির মধ্যে দেখতে পাচ্ছি আমরা, এটা কি গাভী না বকনা কি?
এটা হলো আট মাসের গাব।
ও আট মাসে গাব না?
হ্যাঁ হ্যাঁ,
জার্সি, একদম অরিজিনাল জার্সি যেটা সেটাই।
চার দাঁতের।
চার দাঁতের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে,
এর আগে কি বাচ্চা দিছে? আচ্ছা, এবার আবার আট মাসের গাব।
গাব।
তো বেশি দিন নাই, একদম অরিজিনাল যে মিনি জার্সি আছে।
না, এর বেশি দিন নাই। আপনারা তো এই পেয়ার দেখলেই বুঝতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, কেমন?
এগুলো গুলো সব ঘাস খাওয়ানো, কারণ আমার নিজের ঘাস আপনারা লাগলে দেখেন ভিডিওতে শেষে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর আমার নিজের ঘাসের জমি আছে।
হুম হুম। তো এটা থেকে কেমন দুধ আশা করেন আপনি?
আর আপনার, আমি তো ভাই ব্যাপারী না, আর আমি একজন শিক্ষক মানুষ।
হুম হুম।
আমি আসলে এটা এই এটা এখন রাখাই, যেহেতু এটা দিয়ে আমি রাখাই হলো লস প্রজেক্ট, আমি হলো সারের প্রজেক্ট করবো, এটা বিক্রি করে দিব। তো ওই এই সেই লিটার বইলে আমার লাভ নাই।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি নিশ্চিন্তে বারো লিটার দুধ পাবেন, দশ বারো লিটার।
আর দশ বারো লিটার। যাক, এটাই সত্য কথা।
বাকিটা তো খাওয়া উপরে নির্ভরে। যে ভিডিও দেখতেছেন সে নিজেও জানেন যে খাওয়া দাওয়া একটা ফ্যাক্টর, শুধু জাতমানই ফ্যাক্টর না, খাওয়া দাওয়াও একটা বিশাল ফ্যাক্টর, পালারও একটা ফ্যাক্টর আছে।
আচ্ছা আচ্ছা, না অবশ্যই গাভীর, না না গাভীর খাবার দাবার একটা ফ্যাক্টর থাকে।
তো এটা এই জন্য একার এক্স্যাক্টলি মান হয় না, দশ বারো আপনি চাইলে একটু বাড়া ভালো ওই করতে। তবে সবচেয়ে বেটার কথা যেটা, সেটা এটার দুধটা কিন্তু খুব ঘন,
হ্যাঁ হ্যাঁ, জার্সি গাভীর দুধ ঘন থাকে, ফ্যাট বেশি থাকে।
এটার দুধটা খুব ঘন। এটা আপনি যদি কিনেন, আপনি কি নিজে আমার কথার সাথে মিলিয়ে নিয়ে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম ভাই এক, আমি ওই যে ওই দাম এই দাম ওই দাম ওই দাম না, এক দাম দুই লক্ষ টাকা।
দুই লাখ। কিছু আলোচনার সুযোগ দিবেন? হ্যাঁ।
হ্যাঁ, কিছু সম্মান ওটা যদি কেউ নেয়, কোনো ভাই নেয়, তাহলে তার সাথে আলোচনা করে কথা বলে নিবে। একদম দুই লক্ষ টাকা, আট মাসের গাব।
আচ্ছা আচ্ছা, চলেন আর আছে দেখে। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি বকনা,
হ্যাঁ, এটা বকনা।
এদিকে তিনটা বকনা আছে না?
হ্যাঁ, তিনোটাই বকনা।
তিনটাই বকনা। এটা বয়সটা কেমন?
এটার বয়সটা এক্সাক্ট তো বলা যায় না, প্রায় ওই আঠারো মাস এরকম।
আচ্ছা আচ্ছা, যাক।
হিটে আসছে একবার। তবে ভাই এটা আমার নিজের খামার তো, অনেক শখের একটা খামার, আমি দেই নাই, কারণ এটা শুধু আমি বিয়ে বীজ দিছি ওইটারে। এই তিনোটাই হিটে আসছে, শুধু ওই সাদাটা কি বীজ দিছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, ওই সাদাটার।
এগুলা এখনো বুঝছেন যে আকারে বা ইতে এত বড় হয় নাই, সো এটা আমি এই অবস্থায় একটা রিস্ক নিতে চাই নাই, তাই আমি এখনো বীজ দেই নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার হইলো যদি বলেন তাহলে একদম এক লাখ চল্লিশ।
আচ্ছা, সহ গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো মা বাচ্চা। আচ্ছা, হ্যাঁ, ফ্রিজিয়ান গাভী।
ফিজিয়ান গাভী না? বাচ্চাটা মনে হয় ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বয়স কত দিন?
বাচ্চাটার বয়স কতদিন হলো? তিন চার মাস হবে।
তিন মাসের মতো না?
হ্যাঁ, আসলে আমি ঢাকা থাকি তো, এখানে আমার যথেষ্ট একটা সময় আসা পড়ে না, বা আমি পড়ানো গেছে, তিন চার মাস হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ টানেন?
এটা থেকে দুধটা না বলতে বয় আপনার হইলো যে যখন ফার্স্ট বিয়ানে, এটা তো ফার্স্ট বিয়ান, এটার এটা হইলো অদাঁত, এখনো দাঁত পড়ে নাই।
হুম,
সো আপনার হইলো যে এটাই প্রথমে আপনার চোদ্দ লিটার দুধ দিত।
আচ্ছা আচ্ছা, এখন কত আছে?
এখন একটু বলতে আমার আসলে এখানে যে পালার মতো ম্যানেজমেন্টটা নাই ভাই, এটাই হলো বড় অসুবিধা।
আচ্ছা আচ্ছা, খাবার দাবারে কম, স্বাস্থ্যটা অনেক নষ্ট হয়ে গেছে,
কারণ আপনারা যারা জানেন সবাই এই গরুর ভিডিও প্রথম অবস্থার ছবি আমি আপনার দেখাবো না,
মানে অনেক ভালো ছিল না?
ও আপনি নিজে দেখলে বুঝবেন। আসলে ওইভাবে আমার খাওয়ার ব্যবস্থাটা বা ই নাই। আর আমিও আবার মন থেকে সারের প্রজেক্ট করবো দেখা এখান থেকে দুধ বিক্রি করেও ওইভাবে লাভবান হইতে না পাওয়ার পরে কিন্তু আমি একটু ঢাল দিয়ে দিছি, ওই পর্যাপ্ত পরিমাণ আর এটার পিছনে খরচ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এটা উচ্চমানের এবং আপনি প্রথম অবস্থা ছবি আমার আছে, আমি যদি দেখাইলে বুঝবো যে এটা আসলে কি অবস্থা।
আচ্ছা, এখন কেমন দুধ আছে?
এখন আমি হলো সব বাছুরকেই খাওয়াই, আর আমার ওই যে দুধ বিক্রি করার প্রোডাকশন নাই। এখন প্রায় আপনি আট লিটার মতো পাবেন
আট লিটার। এই বাচ্চা সহ গাভীটা কেমন দাম চাবেন?
ভাই। বাচ্চা সহ গাভী বলতে আমার কাছে যে ভাই কিনতে আসবেন সে চোতাটাও আমার কাছে দেখতে পারবেন, চোতাটাও আমার কাছে আছে। তো আমি তো আর ওইভাবে গরুটা রাখতে পারি নাই। সত্যি কথা বলতে কি, যেটা আমি একজন শিক্ষক মানুষ, আপনাকে মিথ্যা কথা বলবো না। আমার কাছে যে চোতা আছে সব কিছু দেখবেন যে এর দাম দুইয়েরও ওভার আমার কেনা পড়ছে। সেই পাবনা অরণখোলা থেকে আমি কিনে আনছি, কিন্তু আনার পর গরুটা আমি ওইভাবে আর রাখতে পারি নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
একটু দেখতেই হয়।
হুম হুম,
আমি এক লক্ষটা আশি হাজার টাকা দিব, আমার নিজের মনে হয় পঞ্চাশটা হাজার টাকা লস যাইতেছে, পালা আঠা তো বাকি টাকা সব লসে আমার বিক্রি করে দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন লসে বিক্রি করতে হচ্ছে।
আমি লসে বিক্রি করতেছি সোজা কথা। আপনি আমার কাছে চোতা আছে, চোতায় যে নাম্বার আছে সেখানে, এবং এটা কেনার সময় আমি কিন্তু পাবনার সেই পশু অধিদপ্তর থেকেও লোক এনে নিয়েছি, তাদেরও ই আছে কয় টাকা দাম, এবং তারা পরীক্ষা নিরীক্ষা করে করছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মানে এখন পালন করতে পারতেছেন না বিদায় লসে দিতে হচ্ছে।
হ্যাঁ, পালন বলতে আসলে তো আমি এখান থেকে লাভ করতে পারতেছি না, দুধ ওই পরিমাণ দামে বিক্রি করতে পারতেছি না। না করার পরেই কিন্তু আমি আসলে এখান থেকে সরে আসা, তখন থেকে এদের প্রতি আর খুব খাওয়া দাওয়া হয় না।
আচ্ছা আচ্ছা,
যে ব্যক্তি ভালো পালতে পারবেন, নিবেন, খাওয়াবেন দাওয়াবেন, আপনার এক মাসেই আপনি জানবেন। আর যারা আপনারা কিনবেন তারা তো জানেনই যে এটা নিয়ে অল্প দিনের মধ্যেই ঠিকঠাক করে নিতে পারবেন।
ঠিক আছে ঠিক আছে। চল ভাই, আরেকটা বকনা দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন?
এটার বয়সটা হলো হলো আপনার আহ কত তো আপনার হলো যে পনেরো মাস চোদ্দ মাস। হাট থেকে কেনা তো ভাই আমার একবারে এক্স্যাক্টলি হয় না, একটু কম বেশি হইতেই পারে।
আচ্ছা আচ্ছা, হিটে আসছিল? এটা কি মানে হিটে আসছিল?
না, এটা এখনো হিটে আসে না, এটার বয়স একদম অল্প, আপনারা নিজেরা ভিডিওতে দেখতেছেন, এটা হিটে আসে না এখনো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আমি আপনারা এত কথা বলে দাম নাই ভাই, এক লক্ষ টাকা পাবে।
এক লাখ।
হ্যাঁ, তবে দামাদামের একটু সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এটা তো আপনি বীজ দিচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভালো মানের বকনা দেখা যাচ্ছে।
ভালো মানের বলতে এটা একটা হিস্ট্রি আছে, আমি একটু বলে দিই। এটা আসলে বিষয়টা, যেদিন আমি পাবনা অরণখোলা হাটে যাই, তখন ভাই আসলে একটা লোক আসছিল, তার জামাটাও ছিঁড়া, খুব অভাবে আইসা তার গরুর, এর মায়ের হিস্টোরি বাইশ লিটার দুধ দেওয়া, বাইশ লিটার এর মায়ের হিস্টোরি।
বাইশ লিটার।
ওই লোকটা একভাবে অভাবে আসছিল। তো সেই দিন এই গরুটা আর কি আমার দেখে, আমার গরুটা কিন্তু একবার দালাল কিনেও নিয়ে গেছিল। তারপরে আমি মনে হয় আমার এখনো খেয়াল আছে যে নয়টা থেকে প্রায় কত একটা পর্যন্ত আমি ঘুরে টুইরা ইটি কইরা দালালের সাথে কথা বলে ওই লোক কি কইরা খুব জাত মানে ভালো, আপনারা যারা চিনেন তারা নিজেরাও দেখছেন শোল্ডার গুলো সোজা এবং সাইটিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বীজ দিছেন, বীজ দিছেন কতদিন হয়েছে?
বীজ দিয়েছি এই কিছুদিন আগে, এটা দুইবার হিটে আসছে, প্রথমবার আমি দেই নাই বীজ, তারপরে আমি এই বীজ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কিছুদিন আগে দিয়ে দিছেন। কতদিন হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই মাস আগে দিছি।
দুই মাস আগে।
আমি তো আর লেখা ডেট রাখি নাই, যেহেতু আপনি বুঝছেন যে আমি আসলে এটার প্রতি এখন আর এটা নিয়ে কাজ করতেছি না, তাই ওভাবে আর আমি করি না।
আচ্ছা আচ্ছা, তো এটা এটা কেমন দাম চাবেন?
এটা আমি বলবো যে এক লক্ষ দেড় লক্ষ টাকা আর কি, এক লাখ পঞ্চাশ মানে দেড় লক্ষ টাকা বলবো।
দেড় লাখ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক,
আপনারা যারা মানে যদি আসেন যে বিচার আচার করে এটার চোতা দেখে আমি পালার ডেট দেখে আমার কিন্তু এক টাকা লাভ বলতে আমার কিছু রইল না।
বুঝতে পারছি বুঝতে পারছি। ভাই ভিতরে দেখতে পাচ্ছি বাচ্চা সহ গাভী আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, এটাও বিক্রি করে দিবেন?
হ্যাঁ আমি ভাই পুরো বুঝেন না, সবগুলো বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এটাও আইসা দেখে শুনে নিতে পারবে।
এটা পয়সা দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই। এটা কি দাম চাবেন না আলোচনা করে নিবে?
আপনারা ফোনে আলোচনা করেন, আসলে দাম চাইলে অনেক চাওয়া যায়, আপনারা ওভাবে কয়টা নিবেন কি করবেন তার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। আপনি বুঝছেন যে যেহেতু আমি আসলে এটা বিক্রি করে দিব, আমার এখানে আসলে লাভ বলতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
সো এটা সবাই বুঝতেছেন, আপনারা যারা সাধারণ একটা জ্ঞান যে এই লোকটা ফার্মের সবকিছুই বিক্রি করে দিবে, তো এখানে আসলে ওইভাবে দামাদামি এক্সাক্ট দাম আমার এটা হইলে হইব, এটা আলোচনা সাপেক্ষে যদি কেউ কিছু বলে তাহলে সেক্ষেত্রে আমি তার সাথে আলোচনা করেই ক্লিয়ার করে দিব সকল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, আপনার গরুগুলো তো দেখলাম, আসলে অত্যন্ত দুঃখের বিষয় আপনার শখের খামারটা আপনি আর রাখতে পারতেছেন না, বিক্রি করে দিচ্ছেন। তো অনেকে তো নিতে চাবে, হ্যাঁ, তারা কিভাবে নিবে?
ভাই সবচেয়ে বেটার হলো যে আপনি আইসা দেখে শুনা, এখানে কোনো ত্রুটি নেই,
হুম, আচ্ছা, যার জিনিসটা সে দেখে নিল।
দেখে শুনে আপনি নিয়ে যান। কারণ কি ওই যে আপনি বললেন ওই গরুটা একটু এটা খা, আপনি লাগলে ডাক্তার আইনেও দেখায় যান, এর কোনো ত্রুটি নাই, শুধু হয়তো ঠিকমতো খাবার দাবার দেয় না, আমার যে লোক আছে সে পালায় অত অভিজ্ঞ না, তো এই কারণে আর কি আপনার হলো যে এই অবস্থা, বাকি কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্বাস্থ্যটা ভেঙে গেছে।
তো আপনার প্রথম পরামর্শ হইলো যে আইসা দেখে শুনে আপনি নিয়ে যাবেন, আর যদি সেটা না পারেন আপনি কথা বলে আমার সাথে অনলাইনে টাকা পাঠাই দিলে আমি আপনার ঠিকানা জায়গা মতো ঠিকানা মতো পাঠাই দেব।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ভাই আপনার পর
আর অবশ্যই যা যেহেতু আমি এটা বিক্রি করবোই, এখন এটা আমার রাখা মানে লস প্রজেক্ট, আপনার দরদামের সুযোগ আছে, আপনারা কথা বলবেন।
ইনশা মানে কথা বলে নিতে পারবে,
হ্যাঁ, তবে বিশেষ সুবিধা আছে যদি সবগুলো একসাথে কথা বলেন, যেহেতু ফার্ম আমি একসাথে সবগুলো একসাথেই ক্লিয়ার করে দেবো, সেক্ষেত্রে একটা বিশেষ সুবিধা থাকে।
ছাড় দিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গাড়ি দেয় মানে নিতে পারবে, একদম হাই রোডের সাথেই, যোগাযোগ ব্যবস্থা ভালো।
হ্যাঁ, এই যে হাইওয়ে রোডের পাশে গাড়ির আওয়াজও তো শোনা যাচ্ছে।
আচ্ছা।